হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা সবাই পুরো দেখো। তো লাস্টে অনেক একটা মানে ভালো মানে ভালো না খারাপ খবর আছে, তোমরা সবাই ভিডিওটা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের তোমরা সবাই জানো আমরা দীঘা গেছিলাম। দীঘা গিয়ে আমাদের সাথে কি মানে এত বড় একটা দুর্ঘটনা হয়েছিল, কি আর বলবো। এই দুর্ঘটনাটা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে ঠিক কি হয়েছিল। তো আমরা দীঘায় গেছিলাম, দীঘায় গিয়ে মোহনায় ঘুরতে গেছিলাম। তো মোহনায় গেছিলাম তো ভালো, আমরা আমাদের মতন ঘুরছি, তখনও আমরা কিছু বুঝতে পারিনি যে কি হচ্ছে, হবে কি না হবে। তো সুন্দর আমরা আমাদের মতন ঘুরছি, ঘুরে বেড়াচ্ছি। তো দেখো সব কিছু মোহনার একদম শেষের দিকে গেলাম, তো ওইখানে আমাদের আসতে দেরি হয়ে গেছিলো দেখে ওইটা বন্ধ করে দিয়েছিল। বন্ধ করেনি মা, মানে একদম শেষ পর্যন্ত যেতে দেয়নি। তো এখানে অনেক জিনিস ছিল, শুধু মানে কেনাকাটার জিনিস, বাচ্চাদের খেলনা, শাখা টাকা এসব অনেক কিছু ছিল। তো আমরা আস্তে আস্তে মোহনার দিকে গেলাম। ভেবেছিলাম ওই সামনের ওই যে পাথরগুলো থাকে ওই পর্যন্ত যাব, তো ওই পর্যন্ত আর যেতে দেয়নি। এদিকেই ছিলাম, এখানে অনেক বড় বড় স্রোত আসছিল, ঢেউ আসছিল। তো দেখো কত সুন্দর লাগছে। তখন ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ছিল, আর টিপ টিপ করে একটু বৃষ্টি পড়ছিল সুন্দর করে। এদিকে দেখো কত জিনিস, কত রকমের কেনাকাটার জিনিস আছে, বাবা মাথা খারাপ হয়ে যাবে দেখলেই মনে হবে এটা কিনি ওটা কিনি। তো তারপরে ঘটনাটা ঘটলো কি সেটা আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। মোহনায় ঘুরে টুরে আমরা যখন বাড়ির দিকে যাচ্ছিলাম, মানে বাড়ির দিকে বলতে রুমের দিকে যাচ্ছিলাম, আমরা ওল্ড দীঘায় ছিলাম, সুন্দর একটা বিচের পাশেই মানে হোটেল নিয়েছিলাম, একদম সমুদ্রের পাড়ে। তো আমরা যখন রুমের রুমের দিকে যাচ্ছি তখন আমাদের সাথে দুর্ঘটনাটা ঘটে। তো আমরা মোহনার থেকে আমরা পুরো হাঁটতে, আসার সময় টোটো এসেছিলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো যেতে যেতে অর্ধেক পথ গিয়ে আমরা আবার সমুদ্রের পাড়ে এক জায়গায় বসে রেস্ট নিচ্ছিলাম। তখন আমাদের কাছে একটা লোক আসলো, মানে উনিও হেঁটে হেঁটে যাচ্ছিলো, আমাদের বসে থাকা দেখে আমাদের কাছে এসছে। সেই তাকে আমি সেই লোকটাকে তো লাস্টে আমি দেখাবোই, পুরো ভিডিওটা তোমরা দেখো, তো লাস্টে দেখাবো। তার চেহারাটা তোমরা ভালো করে দেখে রাখবে, তোমরা গিয়ে দীঘাতে গিয়ে এরকম দুর্ঘটনায় যাতে না পড়ো, ঠিক আছে? ওই জন্যে ভিডিওটা শেয়ার করলাম, একটু দেরি হয়ে গেল, লেট হয়ে গেল। তো তার চেহারাটা পুরো দেখে রেখো। তো আমরা বসেছিলাম, উনি এসে পাশে বসে অনেকক্ষণ বসার পরে একটু কাছে এসে বসলো। আমরা মানে ফাঁকাই ছিল, আশেপাশে কেউ ছিল না, দুপুর দুপুরের কি দুপুরের একটু আগে আগে। তো উনি মানে এমন অভিনয়, ওনার অভিনয় আর নাটক কি আর বলবো, মানে সিনেমার নায়ক নায়িকাদের ফেল করে দেবে। ওইখানে আমাদের একটা জিনিস ভুল হয়ে গেছিলো যে আমরা ভিডিওটা কেন করে রাখিনি, ওনার ভিডিওটা ভিডিওটা যদি করে রাখতাম সেই টাইমে তাহলে তোমরা বুঝতে পারতো, ওইখানটায় আমাদের ভুল হয়ে গেছে। তো উনি এসে বলছে, দাদা দাদা দিদি, ওকে দাদা বলছে, আমাকে বোন বলছে, বোন আমি বাড়ি যেতে পারছি না, আমি ব্যাঙ্গালোরে কাজ করি, তো আমি দীঘায় ঘুরতে এসেছিলাম, ভেবেছিলাম একবারে ঘুরে টুরে বাড়ি যাব। তো আমার এখানে এসে আমার টাকা ছিনতাই হয়ে গেছে, চুরি হয়ে গেছে। তো আমার ট্রেনের টিকিটটা হলে আমি বাড়ি চলে যেতে পারবো। এরকম করেই উনি মানে মানে কত লোকের কাছ থেকে যে নেয় তার আর মানে কোনো হিসাব নেই। তো আমাদের অনেক হাতে পায়ে জড়িয়ে ধরে কান্নাকাটি করছিল, আমরাও সাদা মনে কাদা নেই, আমরাও টাকাটা ওনাকে দিয়ে দিলাম। অনেকক্ষণ উনি ইয়ে করছিল, কান্নাকাটি করছিল, হাতে পায়ে ধরছিল, অনেকক্ষণ আমাদেরকে ইয়ে করে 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 তারপরে লাস্টে আমরা টাকাটা দিতে বাধ্য হয়েছিলাম। তো আমাদের মন গলিয়ে ফেলেছিল, আমরা একদম গলে গেছিলাম না, আমরা এতটা বোকা আগে বুঝিনি। তো ওনাকে আমরা একশো একশো চল্লিশ টাকা দিলাম। দেওয়ার পরে বললো ট্রেনের টিকিটটা দাও। আর আমি দুদিন ধরে মানে দুদিন কি একদিন খাইনি, কালকে মানে কালকের থেকে শুধু আমার পেটে জল ছাড়া আর কিছু নেই, আমি বাড়ি যেতে পারছি না। আমরা সব রকমভাবে বলেছিলাম আপনি অনলাইনে নেন, বলে আমি অনলাইন ব্যবহার করি না, আমার ফোন বন্ধ হয়ে গেছে, অনেক রকমের নাটক করছিল। আমরাও ওনার খপ্পরে পড়ে একশো চল্লিশ টাকা ওনাকে দিয়েছিলাম যে তুমি খাবার খেয়ে নিও, ট্রেনের টিকিট কেটে চলে যাও। পরের দিন আমাদের সাথে কী হলো, আমরা পরের দিন বিকালে যখন সমুদ্রের পাড়ে ঘুরতে গেছি, মেলা টেলা ঘুরছি, সব কিছু ঘুরছি, সেদিনকেও বৃষ্টি হচ্ছিলো, সিপ টিপ টিপ করে ঘোরার পরে বৃষ্টি হচ্ছিলো। তারপরে যখন বৃষ্টি জোরে আসলো, আমরা ওই বসার পার্কের ওইখানে যে বসার জায়গাগুলো আছে, উপরে সুন্দর চালা করা সুন্দর, ওইখানে গিয়ে বসেছি। ওইখানে বসে একটা ভাই গান করছিল, তো তখন আমরা ভাইটার গান শুনছিলাম বৃষ্টির মধ্যে, মানে হালকা হালকা বৃষ্টি তখন হচ্ছে, অনেক লোক ছিল ওইখানে। হট করে দেখি ওই লোকটা এসে ওইখানে বসলো, আমরা দেখিনি, আমার ছেলে বলছে ওমা দেখো সেই লোকটা। মানে কোন লোকটা, আমাকে আর আমার হাজবেন্ডকে দেখালো সেই লোকটা, এই যে এই ভাইটা গান করছিল, আমরা এই ভাইটার গানটা শুনছিলাম। আমার ভাইয়ের অনেক কটা বন্ধু বান্ধব ছিল, সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি করছিল। তারপরে ওই লোকটা এই ভাইটার কাছে এসে পাশে এসে বসলো। আমার ছেলে দেখেছে পুরোটা, দেখে আমাদের বললো। তারপরে বলার পরে আমরাও দেখলাম তো সেই লোক, ওনার তো বাড়ি চলে যাওয়ার কথা, ওনার তো উনি এখনও বাড়ি যায়নি। তখনই আমাদের মাথার মধ্যে আসলো নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘটনা আছে। তারপরে আমার বর বলছিল কিছু বলবো, আমি বললাম না দাঁড়াও দেখি কি হয়। আমার বর তো ভিডিও করছিল। তারপরে আমরা প্রশাসনের কাছেও গেছিলাম, পুলিশের কাছেও গেছিলাম। ওই যে যে লোকটাকে দেখছো কান্ধে কালো ব্যাগ, রুমাল দিয়ে মুখ মুছছে বারবার, আর মানে এতটা অভিনয় ওই ভাইটাকে করছে, ভাইটাকে বলছে, মানে অভিনয় করে করে কান্নাকাটি করে করে ওই ভাইটা ভাইটার কাছ থেকেও টাকা নিচ্ছে। কান্দে কালো ব্যাগ আর হাতে রুমাল আছে, দেখো মুখে দাঁড়িয়ে আছে, মোচ আছে, ওই যে ওই লোকটা দেখো, এই হচ্ছে চোর, জোচ্চোর, এদের খপ্পরে কেউ পড়ো না, যে পড়বে মানে টাকা গেছে তো গেছে, এইভাবে লোককে ঠকিয়ে যে এরা ইনকাম করে, এদের যে পরবর্তীতে কি হবে। আমরা প্রশাসনের কাছে গেলাম, মানে প্রশাসনও কোনো স্টেপ নিল না। ওনার সাথে এমনভাবে বললাম, প্রশাসন বললো আমাদের কিছু করার নেই, এরকম হলে পারে তোমরা মানে নেক্সট টাইমে এরকম আর কাউকে দেবে না, এরা এরকমই এরকম করেই লোকের কাছ থেকে ইয়ে করে। তো আমার বর বলতে চেয়েছিলাম, বললাম না এখন তুমি একা আছো, এদের মনে হয় এইখানে এদের বাড়িটারই তাই। তো বন্ধুরা ভিডিওটা সবাই দেখো, সবাইকে টাটা।